আর এটা মাদি।
এটা মাদি ভাইয়া।
মাশাআল্লাহ, ঠিক
এটা ভাই সেল নাই। আল্লাহ,
একটা বাজি দিয়েছে।
এই আল্লাহ।
হ্যাঁ বাজি ভালো, এটার তখন বাজি দেয়নি, এর বাচ্চাগুলাই দেখান দেখানো না। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আমি জাহিদুল ইসলাম, জাহিদ pigeon ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকে আসছি এক নতুন এক ভাইয়ের বাসায়। ওনার কাছে বেশ কিছু কবুতর রয়েছে, আজকে সেই কবুতরগুলো দেখার চেষ্টা করবো, আশা করি সবার ভালো লাগবে। তার আগে ভাইয়ের সাথে একটু কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালো আছেন না?
জি।
আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ মাহফুজুল ইসলাম শাওন।
শাওন।
জি।
বাসা?
বাসা ভাইয়া রাজশাহী জেলা, বাঘা, বাঘা মিরগঞ্জ।
বাঘামিরগঞ্জ।
জি ভাইয়া।
পেশাগত ভাই কি করেন আপনি?
পেশাগত ভাই আমি টেলার মাস্টার। জি জি, দর্জি দর্জি দর্জি, যাকে বলে দর্জি।
টেলার মাস্টার বলতে গেলে ভাই কোনটা? দর্জি, মানে বাংলা ভাষায় দর্জি।
জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো এই কবুতরের পালন শুরু করলেন কিসের জন্য সেটা?
ভাইয়া এই দোকান আছে তো বাড়িতে, একা একা অবসর টাইমে বসে থাকি, তো ওই টাইমে লেগে ভাইয়া কবুতরের খামার খামার দিয়েছি।
আমাদের এখানে কি লাভবান, কি ব্যবসায় কি লাভবান টাভবান আছে?
জি ভাইয়া, লাভবান তো অবশ্যই আছে, না থাকলে কি আর এইটা লালন পালন করা যায়?
আচ্ছা আচ্ছা, তা আজকে কী কী কবুতর দেখে দেখে শুরু করবেন?
ভাইয়া খালি গিরিবাজ আছে আমার কাছে, গিরিবাজ ছাড়া অন্য কিছু নাই।
রাজশাহী গিরিবাজ কবুতর এখন কত পিস আছে আপনার কাছে?
জি রাজ কবুতর ভাইয়া পঞ্চাশ পিসের মতন আছে, পঞ্চাশ প্লাস ভাইয়া।
পঞ্চাশ পিসের মতন। এখানে চলুন আমরা কবুতর দেখা শুরু করি আপনার।
জি জি অবশ্যই।
শাওন ভাই এখানে কবুতর ছাড়বে। ভাইয়া এটা কি বাজি দেখবো আমরা?
জি ভাইয়া বাজি দেখবেন, সুন্দর কালার।
সুন্দরী, লাল সুন্দরী কবুতর। আচ্ছা ছাড়েন। মাশাআল্লাহ সুন্দর।
এটা মদ্দা ভাইয়া, এইটা মাদি, ওইটা মদ্দা, এটা মাদি ভাইয়া।
ওটা আর এটা মাদি। মাশাআল্লাহ খুবই সুন্দর। তো ভাই আর এক জোড়া কবুতর নিয়ে আসলো। ভাই এটা কি কবুতর?
এটা ভাইয়া গিরিবাজ ভাইয়া, রাজশাহী গিরিবাজ।
একবারে রাজশাহী গিরিবাজ, অরিজিনাল রাজশাহী গিরিবাজ না?
জি ভাইয়া, আর খালি বাজি ভাইয়া। জি অরিজিনাল, অরিজিনাল বাচ্চা। আর আর বাজি দেখবেন, আর এর বাচ্চা সেল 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 হবে।
এটা এখন কি দেখবো আমরা? আর বাচ্চা ছেলে হবে। আর এটা বাজি দেখবো।
জি জি জি, এটার বাজি, এটা ভাই সেল নাই।
আচ্ছা ঠিক,
আল্লাহ,
একটা বাজি দিয়েছে।
এই আল্লাহ, দাতা খেলনা, দাতা খেলনা, শর্ট দিয়ে দেন, ভিডিও দেন।
হ্যাঁ হ্যাঁ, একটা বাজি আছে, একটা বাজি দিয়েছে।
পাখা পাখা চাষা আছে,
ওই যে ওটা আরেকটা বাড়ি দেন তো দেখি কিছু দিয়ে
ওইটার হেভি খেয়ে একসাথে আটটা দশটা করে দিয়ে দিবে, খেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলে
দেন তো, ওকে জ্বালায়েন না।
নামবে না, নামবে না।
ওটারই বাচ্চা এটা না?
জি জি
ওটারই বাচ্চা। কি কালার ভাই এটা বাচ্চা হচ্ছে?
ভাইয়া, এটা কেউ বলে জাক পিলং, কেউ বলে বুড়া।
বুড়া, মানে সাদা আর কালোর মিশ্রণ হয়ে এই এই কালারটা আসছে না?
জি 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 ভাইয়া, এই যে মানে হলো এটা আপনার মাথায় টোপ টোপ আছে একটা, ব্যাপক।
না এই কালারটা আসার কথা অবশ্য। এই যে বাচ্চাগুলো, ওর বাবার ঘনবাজি। তো বাচ্চাগুলোর কালার একটু এই টাইগার টাইপের হয়ে যাবে, পিলং জাক পিলং।
জি, যাক দিলাম ভাইয়া,
এই বাচ্চাগুলো সেল হবে, তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বার আমি দিয়ে দেবো। আর আপনার বাচ্চাগুলোর প্রাইসটাও ভাই হয়তো আপনার সাথে আলোচনা সাপেক্ষে বলবে। ঠিক আছে ভাই, ছাড়েন।
সেল সেল হবে।
এই
নরের আপনি মাদি ছেলে বাজি, আর নর মুখ দিলে এক আধটা দুইটা করে বাজি দেয়, নরের হেভি উড়ুন।
এদের সেল হবে না।
জি ভাইয়া,
সাদা
একটা
সব রাজশাহী গিরিবাজ কবুতর।
জি সব রাশি।
বাংলাদেশে সব থেকে রাজশাহী গিরিবাজটাই মানে বেশি চলে সব জায়গাতেই, মানে সব সব জায়গাতে এই কবুতরের জাত জাতটা রয়েছে। তাছাড়া দেখি বাজি দেখি ছাড়েন, বাজির কোয়ালিটি আছে ভালোই মাশাআল্লাহ। এগুলো সেল হবে। আর এটা নটটা না,
জি, নর এক আধটা দিলে দিতে পারবে।
নরের উড়াবাজি যাই হোক, আর মাদি হলো ঘনবাজি। এটা কি কবুতর ভাই?
এটা ভাইয়া রাজশাহীতে বলে উদা কালার, আর এটা হলো আপনি বিশুট কালার।
Biscuit colour,
জি মাদি, দুইটাই মাদি ভাইয়া।
দুইটাই মাদি।
জি
এগুলা কি মানে বাজি টাজি বেশি না?
জি ভাইয়া, এগুলো খুবই বাজে, অসাধারণ বাজি আছে এই দুইটাই।
আচ্ছা ছাড়েন দেখি, লেজগুলো চাষা আছে।
লেজগুলি যাইতে দিই তিন থেকেই ইয়ে করতে হবে। এই যে ভাইয়া
হ্যাঁ ছাড়েন, মাশাআল্লাহ দুইটা দিয়েছে। এই দুইটা কি কালার ভাই?
বুড়া কালার।
বোরা,
জি দুইটারই ভাইয়া ভালো বাজি।
হ্যাঁ বোরা কালার, একটা টোপ আছে। মাদি কোনটা নর কোনটা?
ভাইয়া নর এইটা কবুতর সব মর্নিং আছে ভাইয়া, এই যে লোম উঠে, জি লোম পড়ছে তো।
আরে মল্টিং আছে, হ্যাঁ মল্টিং আছে। কবুতরগুলো এমনি মাশাআল্লাহ খুবই সুন্দর,
এই যে এইটা নর ভাইয়া, এটা এইটা মাদি, মাদি।
মল্টিং আছে কবুতর। আচ্ছা ছাড়েন ভাই,
আর দাতা খেলনা।
খেল মেলা না। আচ্ছা ভাই, অনেকে নাম্বার চায়, আপনার নাম্বারটা বলে বলে দেন তো।
Zero one six four five একচল্লিশ পঁচিশ ছত্রিশ।
Four five একচল্লিশ পঁচিশ ছত্রিশ, এই নাম্বারে ফোন দিলে আমাদের এই শাওন ভাইকে পাবেন। কবুতর কোনটা দরকার ভাইয়ের সাথে কথা বলে নেবেন, দাম দর আলোচনা সাপেক্ষে।
এই যে ওই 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 নরটা ভাইয়া, নর।
এটা কি কবুতর যেটা প্রথমে বাজি দিল না এটা?
জি জি, ওই প্রথমে ছিলাম বাজি দিল না ওইটা।
আচ্ছা ছাড়েন। হ্যাঁ বাজি ভালো, এটার তখন বাজি দেয়নি। এর বাচ্চাগুলাই দেখান দেখানো না,
জি জি, ওর বাচ্চা এই যে দেখালাম। কবুতর ডিমে আছে তো, ওই জন্য আপনার হলো কবুতরের বাজিছে কম। নতুন একটা কবুতর কালেকশন হয়েছে ভাইয়া।
নতুন এক জোড়া না?
জি, এটা হলো আপনার হলো ছিমা কালার।
সীমা কোথায় কালেকশন করে কবুতর ভাই?
জি ভাই, সব দূর দূর থেকে নিয়ে আসা ভাইয়া।
সীমা কবুতর
জি
আমাদের তাকান, হুম, এটা সীমা কবুতর বলে না ভাই?
জি ভাইয়া, এটা হলো লাল মানে ছিমা কালারের ভাইয়া।
কোনটা নর কোনটা মাদি ভাই? এটা এটা নর।
এইটা মাদি, এইটা নর, দুই।
ডিম বাচ্চা কি হচ্ছে এখন না নিউ অ্যাডাল্ট?
জি ভাইয়া, ডিম ভাইয়া পেটে আছে, মানে প্রথম নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট কবুতর।
জি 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 ভাইয়া, মাদিরও ভালো বাজি, নরেরও ভালো বাজি ভাইয়া।
এর বাড়িটা কেমন দেখানো যাবে না পরে?
মানে মাদিরা কোনো রকম পর ছেড়েছি, কিন্তু নরটার এখন পর ছেড়ার সাহস পাইনি ভাই, উইড়ে হারিয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা নিচে নিচে বাজি আছে।
ছেড়লে অবশ্যই ভাইয়া।
আচ্ছা ছাড়িয়ে দেন নিচে, মানে নতুন কালেকশন করা কবুতর।
জি জি জি
ভাইয়ের হাতে আর একটা কবুতর নিয়ে আসতে দেখছি, আনকমন।
জি ভাইয়া, আনকমন কালার ভাইয়া। জি, এই কালার কবুতর ভাইয়া খুব কম দেখা যায় ভাইয়া।
কোনটা ভাই?
যে যে এইটা ভাইয়া নর,
এটা কি কালার বলা যাবে?
এইটা ভাইয়া এখন কি কালার বলবো, এত কালার তো আমার মানে জানা নাই।
তো আপনারা দর্শক যারা আপনারা ভিডিওটা দেখছেন তারা বলে দিন এটা কি কালার বলে।
চোখও ভাইয়া মানে সেই এরকম কবুতর। এসব সব ভাইয়া নতুন ইয়ে করা, কালেকশন করা।
কালেকশন করা না, কি কালার বলবো এটা?
জি জি জি। এখন কি কালার যে ভাইয়া <laughs> আমিও জানি না ভাইয়া।
মিশ্রণ, মিশ্রণ।
জি জি, মেলা রকমের কালার।
এই দুটা কি জোড়া?
জি, এই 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 দুইটা জোড়া।
বাড়িটা কেমন এগুলোর?
জি ভাইয়া, ইয়ের বাজি আছে ভালো, নরেরও বাজি ভালো, মাদিরও বাজি ভালো। তবে নরের পাখা ভাইয়া চেঁচে দিয়েছি, বাজি ধরলে পারে আপনি উড়ে গেলে পারে মানে হারিয়ে যায়, তার জন্য সে কারণে আপনার এই বাজি এই পাখা ইয়ে করা আছে, চাচা আছে।
সে কারণে কাটা আছে, ছেড়ে দেন।
জি জি। এই যে মাদির মাদির না ভাইয়া, এগুলা সেল দেবো না, এগুলো একবারে বাচ্চা বেবি সেল দেবো।
এগুলো বিক্রি বিক্রি হবে নাকি এগুলো? ও আচ্ছা আচ্ছা, ছাড়েন।
জি, এই যে মাদির বাজি করা যাবে।
ওরে ভাই সেই স্পিড তো, মাদি বাজি ভালো।
বাচ্চা আছে ভাইয়া, ঢোকে বাচ্চা আছে।
আচ্ছা যেগুলো যেগুলো সেল আছে এগুলো এগুলো দেখাবেন আর বলে দিন যেগুলো সেল।
আচ্ছা, এই জোড়া ভাইয়া সেল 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 দেওয়া।
এই জোড়া সেল না?
জি জি ভাইয়া,
এটা কি কালার বলে ভাই?
এইটা ভাইয়া, এইটা মনে হয় লাল বুড়া, আর এইটা ওই জি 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 লাল লাল বুড়া।
এই লাল বুড়াই। অনেক সুন্দর কবুতরগুলো, সাইজ কিন্তু মার্শাল্লাহ অনেক বড়, বিগ সাইজের কবুতর।
জি ভাইয়া,
ডিম বাচ্চা এসব কবুতর বেশি করবে।
জি ভাইয়া, মাদির মানে বাজিতে আপনার হলো নামতে পারে না, মাদির পাপ নেস চাচা আছে।
ভাই বাজি বাজি কেমন আছে কবুতরগুলোর? আর
আর নর নরেরও বাজি ভালো ভালো আছে। মাদি এমনি নিচে ছেড়ে দিই, আর দেখেন আপনার নরের বাজি একটা দিন নর আপনার তিন তিনটে নামলে দিবে বাজি, ইয়ে দিবে বাজি দিবে।
বাজি দেয়নি, জোড়া সেল হবে।
জি, মাদি মাদি ডিম পেরেছে অবশ্য একটা, আপনার হলো লাল লাল ছিমা কালার।
এটা কি কবুতর ভাই? এটা সীমা কালার,
জি ভাইয়া, কিন্তু আনটোপ ভাইয়া, এটা কোনো টোপ নাই।
একটপ নাই।
জি না, জি ভাইয়া, বাজি আছে, সুন্দর বাজি।
এটা বাজি বাজি কেমন আছে? খুব সুন্দর বাজি না?
জি জি
তো দেখতে পাচ্ছেন কবুতর অনেক সুন্দর সীমা কালার। বাজি দেখানো যাবে এটার?
জি ভাইয়া, দেখেন মাদি অবশ্য একটা ডিম পেরেছে, মাদি বাজি দিবে কি বলতে পারবো না, তবে নরে বাজি দেবে ইনশাল্লাহ।
আচ্ছা ছাড়েন,
খামারের মধ্যে ইয়ে দেয়, বাজি দেয়, খামারের মধ্যে দেয় বাজি মাদি।
খামার আমি বাজি দেয়।
মাদি প্যাডে প্যাডে ডিম আছে ভাই একটা, বুঝতে পেরেছেন?
বাজি দেয়নি, আবার একটা ডিম পারছে, একটা ডিম পারবে।
জি, মানে একটা প্যাডে আর একটা আরেকটা ডিম রেখে দেবো।
ঠিক আছে। এই জোড়া তো মুশকি কবুতর না?
জি ভাইয়া, দুইটাই মুশকিল।
মুশকি কবুতর।
জি
এটা কি বাড়ি ভাই মাস্টার পেয়ার?
জি ভাইয়া, মাস্টার পেয়ার।
এগুলো কি সেল হবে নাকি?
না ভাইয়া, এগুলো সেল দিব না।
সেল না,
জি, এগুলো আপনি রাখবো বাড়িতে আমি।
মানে বাসার মাস্টার পেয়ার।
জি জি, মাস্টার পেয়ার। আর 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 ডিমে দিই।
মানে কালারটা কিন্তু খুবই জোস, মানে খুবই সুন্দর কালার।
জি ভাইয়া,
মুশকি কালার বলে অনেকে, বলে মাক্সি।
আচ্ছা।
আপনারা কি কালার বলেন এটা?
আমি মুশকি বলি ভাইয়া।
মুশকি।
জি
ও আচ্ছা আচ্ছা। এটা কি এখন বাজি দেখাবেন নাকি?
জি ভাইয়া, দেখ
ছাড়েন, আপনি মোট দিতে পারছেন না।
মানে মোট দিছি না ভাইয়া, মানে ওই কবুতর উড়ে গেলে আপনার নামে না। হ্যাঁ, আমার বড় ভাইরা আবার আশেপাশে মেলা বাতান আছে তো,
মাশাআল্লাহ।
এর এর আরো বেশি বাজে, এর ঢোকে বাচ্চা আছে, তো ছোট আছে।
এটা কি করা ভাই?
এটা ভাইয়া কফি কালার বাচ্চা।
Coffee colour.
জি
মাশাআল্লাহ, মুখটা দেখছি অনেক সুন্দর।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, মুখটাও সেই মোজা, কফি কালার।
জি জি ভাইয়া, বাচ্চা নিয়ে আসছে।
এগুলো তো মনে হয় সেল হবে নাকি? তো দর্শক, এই বাচ্চাগুলো সেল হবে, যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, মোজা তো সেই মোজা ভাই,
জি ভাইয়া,
অসাধারণ মোজা, দেখতে পাচ্ছেন মোজা। বাচ্চাগুলো সেল করবে, যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ভাইয়া লুটন কবুতরের মতন পাই মোট, লোটনের মতন মোচ পাই।
হ্যাঁ, একবারে নতুনের মতন। এটা সেল, এটা সেলের।
দুইটা জাগ। জি ভাইয়া, দুইটা জায়গা।
মাশাআল্লাহ, খুব সুন্দর যাক কবুতর এগুলো না?
জি ভাইয়া, দুইটা জায়গা।
এগুলো বাজি এটা কেমন?
মাদিটা আপনার হলো উঠলে বাজি দেয়, নট দেয়।
মানে যা বলবেন সত্যি বলবেন, কারণ মিথ্যা বলে বিক্রি করে ধরেন দুই এক কথা হোক, সেটাও আপনিও চান না বা আমিও চাই না।
হ্যাঁ, মিথ্যা কথা না, আপনার মাদিরা ভাই উঠলে। জি জি জি, না না না, যদি আপনি মাদিরা উঠলে বাজি দিবে, আর নটটা আপনার হলো তিন থেকে নামতে দেয় বাজি, খামারের মধ্যে দেয় দেয় বাজি নটটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা সেল হবে, বাসায় যোগাযোগ করবেন।
এই যে মাদি,
মানে প্রতি জোড়া কবুতরের প্রতি মানে প্রতিটা জোড়ারই একটা না একটা একটা না একটা একটা বাজে আছেই।
আয় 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 আয়, পেরাই কবুতর খেল খেল খেলতে আয় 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 লে লে আ আ আ আ খেল খেল দিতে আ আ আ আ আ আলে লে আ আ আ আলে লে আয় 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 আয়।
আয় লে লে আয় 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 লে লে আয় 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 লে আয় আয় আয়।
তো দর্শক বিন্দু, ভিডিওটি আর বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করে দেবো।
আয় আয় আয়।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আয় আয়।